মেটার মালিকানাধীন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেন্সরশিপ উল্লেখযোগ্য হারে কমিয়ে আনার ঘোষণা দিয়েছেন প্রতিষ্ঠাতা Mark_zukarbarg.
Back to our roots.
শুধু তাই নয়, Facebook, Instagram O থ্রেডসে fact চেকারদের সরিয়ে নেওয়ার পাশাপাশি ব্যবহারকারীদের আরও বেশি রাজনৈতিক কন্টেন্ট দেখানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
We focus on reducing mistakes, simplifying our policies, and restoring free expression on our platforms. More specifically, here's what we're doing.
সম্প্রতি প্রকাশিত এক video বার্তায় মেটার censorship নীতিমালায় এই পরিবর্তনের কথা জানিয়েছেন Zuckerberg.
First, we're going to get rid of fact checkers and replace them with community notes similar to X, starting in August.
এমন সিদ্ধান্তের পেছনে বাক স্বাধীনতাকে প্রাধান্য দেওয়ার কথা বলেছেন তিনি।
We tried in good faith to address these concerns without becoming the arbiter of truth.
তবে President হিসেবে ডোনাল্ড ট্রাম্প নিজের দ্বিতীয় মেয়াদ শুরুর প্রাক্কালে মেটার এই সিদ্ধান্তকে অনেকেই রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখছেন।
But the fact checkers have just been too politically biased and have
উল্লেখ্য, মেটার সেন্সরশিপ নীতিমালায় নতুন এই পরিবর্তন অনুযায়ী ফ্যাক্ট চেকারের জায়গা নিতে চলেছে কমিউনিটি নোটস, যেমনটা ট্রাম্পের বন্ধু প্রতিম ইলন মাস্কের মালিকানাধীন এক্স প্ল্যাটফর্মে দেখা যায়। উল্লেখ্য, এক্স প্ল্যাটফর্মে সেন্সরশিপের ক্ষেত্রে ফ্যাক্ট চেকারের পরিবর্তে নির্ভর করা হয় ব্যবহারকারীদের ফিডব্যাকের উপর।
Back to our roots. We focus on reducing mistakes, simplifying our policies, and restoring free expression on our platforms.
বিতর্কিত পোস্টের ক্ষেত্রে অন্যান্য ব্যবহারকারীদের মতামতকেই প্রাধান্য দেওয়া হয়।
More specifically, here's what we're doing.
কমিউনিটি কেন্দ্রিক এমন সেন্সরশিপের পেছনে কারণ হিসেবে ইলন মাস্কও বাক স্বাধীনতার কথাই বলে থাকেন।
First, we're going to get rid of fact checkers and replace them with community notes similar to X, starting in August.
আর এই প্রসঙ্গে ট্রাম্পের অবস্থানও একই।
We tried in good faith to address these concerns without becoming the arbiter of truth.
বোঝাই যাচ্ছে, censorship নীতিমালা প্রসঙ্গে ট্রাম্প ও মাস্কের সাথে একই কাতারে দাঁড়াতে চাইছেন Zuckerberg.
But the fact checkers have just been too politically biased
অবশ্য ফ্যাক্ট চেকারদের সরিয়ে নেওয়ার কারণ হিসেবে ভিন্ন কথাই বলছেন তিনি। তার মতে, ফ্যাক্ট চেকাররা রাজনৈতিকভাবে অনেক বেশি পক্ষপাতদুষ্ট হয়ে পড়েছে এবং তারা যতটা না বিশ্বাস তৈরি করেছে তার চেয়ে বেশি নষ্ট করেছে।
Back to our roots. We focus on reducing mistakes, simplifying our policies, and restoring free expression.
Zuckerberg স্বীকার করেছেন যে নতুন এই কন্টেন্ট মডারেশন নীতির কারণে মেটার প্ল্যাটফর্মগুলো আগের তুলনায় এখন থেকে খারাপ content কম চিহ্নিত করবে।
More specifically, here's what we're doing. First, we're going to get rid of fact checkers and replace them with community notes similar to X, starting in August.
পাশাপাশি ইমিগ্রেশন ও জেন্ডারের মতো সংবেদনশীল বিষয়গুলোকে তিনি মূলধারার আলোচনায় নিয়ে আসতে চাইছেন।
We tried in good faith to address these concerns without becoming the arbiters of truth.
সেজন্য মেটার প্ল্যাটফর্মগুলোতে এই সব বিষয়ে আলোচনার ক্ষেত্রে আরোপিত বিধিনিষেধ তুলে নেয়ার কথাও জানিয়েছেন জাকারবার্গ।
But the fact checkers have just been too politically biased
উল্লেখ্য, বিশ্বজুড়ে ৩০০ কোটিরও বেশি ব্যবহারকারী রয়েছে সোশ্যাল মিডিয়া জায়ান্ট মেটার। তাদের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে আছে Facebook, ইনস্টাগ্রাম, থ্রেডস ও WhatsApp. Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।